হাই, যারা নতুন আছে একটু সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কই কমেন্ট করো, কেমন আছো বলো। কই বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো সবাই, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। সবাই কমেন্ট করো বন্ধুরা। কই বন্ধুরা, সবাই লাইভে ঝটপট করে কমেন্ট করো। কই বন্ধুরা, কমেন্ট করো একটু ঝটপট করে। কমেন্ট তো আসছে না বন্ধুরা, কমেন্ট করো।
কই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও। কমেন্ট করো বন্ধুরা।
চা খাওয়ার প্লেটটা এই যে লাইনে থিও। হ্যাঁ।
হুম।
তারাই দেবো আমি।
বেশি দেবা একটু হাতে এত দেবা নাকি? হ্যাঁ, টেনশন না দেখ। কই বন্ধুরা, রাধে রাধে, সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। Like done, thank you. কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কটা থেকে লাইভ করো গো? তুমি কটা থেকে লাইভ করো বলো, আমি তাহলে যাব। হ্যাঁ, ভালো আছি। ও, তুমি কটা থেকে লাইভ করো বলো, তাহলে তোমার লাইভে যেতে পারবো আমি। কি খাওয়া দাওয়া করলে বলো? দুপুর 12টায় ঠিক আছে, যাবো তোমার পরিবারে। এমনিতে আছে টাইমটা জেনে গেলাম, এখন থেকে 12টার সময় চলে যাবো। রাত্রে করো না?
কই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও। কখন কখন করো বলো? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি সবার, বলো? সকাল করব 7টার সময় সন্ধ্যা, ঠিক আছে। আমি তো 8টা থেকে করি, আজকে লেট হয়ে গেছে খাওয়া খেতে খেতে। যাব তাহলে দুপুর 12টায় করো, আর রাত 7টার সময় করো। না, পরে খাবো। আপনি খেয়েছেন? হ্যাঁ, আমি খেয়েছি, খেয়ে দিয়ে শাক বাছছি। দিদিভাই, হ্যাঁ দিদিভাই, ও ঠিক আছে। দুবেলা লাইভ করো তুমি? আমারও ভেবেছি দুবার লাইভ করব, এক মাস করা হয়নি তো আমার। বন্ধুরা, আমিও ভেবেছি দুবার করে করবো, দেখি টাইম এখন সিলেক্ট করিনি, দেখি করা যায়নি কখন। কই বন্ধুরা, কমেন্ট করো। দুপুরে চেষ্টা করবো, বুঝতে পেরেছো? তুমি তো ফেস দেখাও না, তা না? বাবা, কই বন্ধুরা, কমেন্ট করো সবাই। কই বন্ধুরা, কে লাইনে আছো একটু বলো, লাইভে আছো কমেন্ট করো। বোন কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
কই বন্ধুরা, কমেন্ট করো একটু ঝটপট করে। কই বন্ধুরা, কমেন্ট করছো না তো কেউ? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা।
সেন শুনলাও না, দাও না, ওই ওই দেখো না ভালো আছে নাকি।
দেখতেছি।
চাকু আর কি করলাম, বিলেট না না, আগে দাঁড়াই দাও, মন করে দাও,
রাখা হয়েছে আপনি
মন থাই না কিছু না।
हे राधे, हे नंदा, हे बघ केवढा प्रॉब्लेम झालाय तो.
काय झालं?
नाडी निघतच नाही. नाही, अगं घालायची काय मी परत तिला? एवढं बारीक गोळायचं बोट तरी शिरलं पाहिजे तुझ्यात एवढं. जुना आहे पाहिला, तुझ्याकडून शिलाई मारून घेतलं. हे बघ इथंच आहे, लांब नाही पण माय बोट शिरलं. माझं नाही मग मी तुझ्याशिवाय
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো ঝটপট করে, কেউ কমেন্ট করছে না।
जवळ आहे इथं. इथं आहे, इथं.
এই শুনছো, ঠান্ডার ওষুধ আনি দিল,
না না নাই গো, আর দেখে গো ব্যাগের মধ্যে আছে, বাই করো।
কি যেন মনে গেল কোথায়
লাল ব্যাগের মধ্যে, যে ব্যাগের মধ্যে সব কিছু রাখছো।
আমার এই যে সেলাইতে চুল আছে। কই বন্ধুরা কমেন্ট করো ঝটপট করে, কমেন্ট তো কেউ করছে না। প্যাকেট কত রয়েছে? এই এই জায়গায় ঠিক কথা, কতদিন বাদে টাকাটা পেলাম। এই পেটে কাছে, পেটে কাম তো ও নাই কেউ, ওটা মুছে আছে নাই কে কোথায় যাবো?
ভালো করে আছে খোঁজো। নষ্ট দেবো, ওই ব্যাগের মধ্যে রাখা হয়েছে, দেখো তুমি রাখছো সবকিছু ভালো করে।
দিদি রাখছে, দিদি পরে কোথায় গেল না, এর ভিতরে তো রাখছিল।
মানে একটা ব্যাগে রাখো। কি আইতেছে
কিছু আছে নাকি দেখি।
থাকলেও থাক, রান্না করো।
এই এটা কিসের ঠাকুর? এ আমাকে গুছাই দিছিল সেইটে।
হ্যাঁ, মনে হয় রায় দাও, নড়াচড়া করো না।
এই ব্যাগে এটার ভিতরে নিয়ে আসুন তাহলে একটা।
না, আনতে হবে না।
আনি, ঠান্ডা লাগছে তাই নেওয়া যাবে না, পরে টাকা দিয়ে দেবো না।
না কইছি তো।
অসুবিধা হচ্ছে তাও। না, আমার এই যে এটা আগে এটা দেখো, গেট আটকে দিতেছে একটু পরে।
माझी ती छान आहे का ग साडी?
ও তুমিও দেখো।
हे, मी परत करायला चालू.
Protima Sarkar come fast your
क्या बोला भाभी ने?
You can.
ठंडी लग गई यार।
या मेरे को ठंड लग रही। बैठना।
वो बुढ़ा चला गया।
बैठना बेबी।
हाँ, वो चला गया वो।
कौन?
दारू खाता है, दारू खाता है, पीता है।
कौन?
वो जो भैया।
हाँ, उसका क्या है?
वो चला गया, इसलिए तो पूछता हूँ। भैया नहीं आएंगे तो अभी। <laughs> এই।
क्या?
ঠিক আছে, বাই, পরে লাইভ।